আমি ইন্দিরা ম্যাডামকে অনুরোধ করছি, আপনি প্লিজ একটু পিছিয়ে আসুন। দিদি, দিদি আপনি একটু সামনে চলে এদিকে চলে আসুন। দিদি প্লিজ, দিদি আপনি একটু এদিকে দাঁড়ান। আমি আমাদের প্রতিবাদীদের অনুরোধ করছি, আপনারা বাঁদিকে থাকুন, আপনারা বাঁদিকে থাকুন। আমি আমি আপনি একটু আপনি একটু প্লিজ একটু দূরে থাকুন। আমি অনুরোধ করছি, আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না। আমরা প্রতিবাদীদের অনুরোধ করছি, আপনারা বাঁদিকে যান, শান্ত হন। আমরা কোনো অশান্তি আন্দোলন করতে চাই না। আমাদের প্রতিবাদীদের অনুরোধ করছি, আপনারা বাঁদিকে সরে আসুন। এবং আমরা আমাদের সাথে যারা সহযোগিতা করছেন পুলিশ পার্সোনাল, তাদের অনুরোধ করছি, আপনারা একটুখানি আমাদের জায়গা করে দিন যাতে আমরা এদিকে সরে আসতে পারি। একটুখানি এদিকে জায়গা করে দিন যাতে আমরা সরে আসতে পারি। আমরা আপনারা যদি গাড়ি আছে ওদের সঙ্গে, গাড়ি আমরা আমাদের আচ্ছা বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমরা দুটি দাবিতে এখানে সমবেত হয়েছি। প্রতিবাদীরা এদিকে প্লিজ চলে আসুন, ওদিকে কেউ থাকবেন না, ডান দিকে কেউ মঞ্চে থাকবেন না। আমরা বাঁ দিকে আসতে অনুরোধ করছি, বাঁ দিকে সরে আসুন। আমাদের কর্মসূচির শেষ ভাগে আমরা এসে গেছি। আমরা আপনারা জানেন যে আমরা দুটি দাবিতে আমাদের আজকের কর্মসূচি ঘোষণা করেছিলাম। প্রথম দাবি, সিবিআই কে অবিলম্বে চার্জশিট দিতে হবে, এবং দ্বিতীয় দাবি ছিল রাজ্য সরকারকে এনওসি দিতে হবে যাতে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে দুর্নীতির মামলা, যার যে চার্জশিট জমা পড়েছে তার মামলা শুরু হয়। আমরা এই দুটি দাবিতে এখানে ছিলাম। আমরা আমাদের এই প্রতিবাদের কর্মসূচিতে শেষ অংশে চলে এসেছি। আমরা মনে করি আমরা কোনো অশান্তিপূর্ণ আন্দোলন করব না, এটাই আমাদের সিদ্ধান্ত। আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করছি, আমরা কোন রকম কোন প্ররোচনাতে পা দেব না। আমরা এখানে লক্ষ্য করেছি মব কন্ট্রোলের জন্য যে বেসিক কতগুলি নিয়ম মানতে হয়, হেলমেট, চেস্ট গার্ড সেগুলি ব্যবহার ছাড়াই পুলিশ বাহিনী আমাদের সাথে আছে। এবং মনে রাখুন, আমি আপনাদের সাবধান করছি, যদি কোনো জায়গা থেকে কোনো দুষ্কৃতী কোনো ঢিল ছোড়ে, তার দায়িত্ব আমাদের ওপরে চলে আসবে। এখানে মিডিয়ার সমস্ত ব্যক্তিরা আছেন, আপনারাও এই কথা শুনছেন। মব কন্ট্রোলের জন্য যে বেসিক কতগুলি নিয়ম মানবার কথা, সেগুলি পুলিশ হয়তো মানছে না, আমি জানি না। তাই আমি সমস্ত প্রতিবাদীদের কাছে অনুরোধ করছি, কোনো প্ররোচনাতে পা দেবেন না। এখান থেকে বাইরে থেকে আমাদের কোনো প্রতিবাদী কোনো অশান্তি আন্দোলনে যাবে না। কিন্তু এই ঘটনায় যদি দেখা যায় কোনো দুষ্কৃতী এদিকে ওদিকে লুকিয়ে থাকবে, ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে গেছে। এবং আমরা দেখেছি চোদ্দই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে কি ঘটেছে। তাই সেই দুষ্কৃতীরা যদি দুটো ঢিল ছোড়ে, তার দায়িত্ব আমাদের হবে। তাই আমরা আবার অনুরোধ করছি আমাদের প্রতিবাদীদের, আমাদের কর্মসূচি আমরা শেষ ঘোষণা করছি। করার আগে এটা বলতে চাই, আমরা যে দুটি দাবি নিয়ে এখানে এসেছিলাম, আমাদেরকে যেন বাধ্য করা না হয় যে আমরা এখানেই থেকে যাব। আমরা আমরা সোমবার অবধি সময় দিলাম, আমরা সোমবার অবধি সময় দিলাম। আমরা আইনের দ্বারস্থ হচ্ছি, প্রয়োজনে আমরা এই ধর্মতলা অধিকার করব, আমরা ধর্মতলা দখল করব। কারোর ক্ষমতা থাকবে না সেই ধর্মতলাকে আটকাবার। আমরা আইনের সাহায্যে ধর্মতলা দখল করব। সোমবার অবধি আমরা সেই সময় দিচ্ছি সিবিআই কে। তোমরা ভেবে নাও, তোমরা যদি তোমাদের কাজ না করো, আমরা কিন্তু রাস্তায় থাকবো। রাজ্য সরকারকেও বলতে চাই, তোমরা যদি এনওসি না দাও, যদি মামলা শুরু না হয়, আমরা কিন্তু রাস্তায় থাকবো, আমরা ধর্মতলা দখল করব। আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ ঘোষণা করছি। শেষ অনুরোধ করে আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের কর্মসূচি এখানে শেষ করছি। আমরা অভয়ার মা বাবাকে নিয়ে আইনজ্ঞদের সাথে পরামর্শ করতে যাব। আপনারা ধীরে ধীরে এখান থেকে আপনাদের সুশৃঙ্খলভাবে বাড়িতে ফিরে যাবেন। আমরা জানি যে উত্তেজনা মানুষের মধ্যে আছে, যে দুঃখ, যে রাগ, যে ক্ষোভ আমাদের মধ্যে উগরে উঠছে, রাস্তা ছেড়ে আমরা কেউ যেতে চাই না। সবার মুখ দেখে আমার মনে হয় যে আমরা এখানেই থেকে যাই যতদিন না আমাদের মেয়ের ন্যায় বিচার পাই। কিন্তু আমরা যেহেতু শান্তিপূর্ণ আন্দোলন করছি, তাই আমরা ধাপে ধাপে বলতে চাই, আমরা সোমবার অবধি সময় দিচ্ছি। যদি আমাদের দাবিগুলি না মানা হয়, আমরা ধর্মতলা দখলের কর্মসূচি নেব আইনের মোতাবেক। তাই আজকে সবার কাছে অনুরোধ, আপনারা সুশৃঙ্খল ভাবে আপনাদের বাড়িতে ফিরে যান। আমাদের প্রতিবাদের আগুন চলছে এবং আমরা অভয়ার মা বাবাকে নিয়ে আইনজ্ঞের কাছে যাব, তার সময় ঠিক করা আছে। তাই।